আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি খুবই মজাদার দুধে ভেজানো লাচ্ছা সেমাই তৈরি করে দেখাবো। লাচ্ছা সেমাইটা আমরা ঈদে তৈরি করে থাকি, আবার অনেক সময় কোনো স্পেশাল অকেশনেও কিন্তু তৈরি করে থাকি। তো আমি আজকে যেভাবে লাচ্ছা সেমাইটা বানাই তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখুন, আমার লাচ্ছা সেমাইটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। তো পারফেক্টভাবে কীভাবে লাচ্ছা সেমাই বানাবেন তাহলে চলুন দেখে নিই। তো আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি চুলায় দিয়ে এটাকে ঘন করে নিব। আর দুধটা যখন ঘন করব তখন দুধের মধ্যে যে সরটা পড়বে তো সেই সরটাকে আমি ভেঙে ভেঙে দুধের সাথে মিশিয়ে দিব। এতে করে দুধটা কিন্তু অনেক বেশি ঘন হয় আর dessert টা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো দুধটা যখন ঘন হয়ে গেছে তখন আমি এর মধ্যে দুটি এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর চিনির পরিমাণটা আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার চিনিটাকে দিয়ে আমি খুব ভালো করে দুধটাকে জাল করব। আর চিনিটা দেওয়ার পরে দুধটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে, তো সে পানিটাকে কিন্তু জাল দিয়ে ঘন করে নিতে হবে। পানিটা শুকানো পর্যন্ত আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নিব। তো এই যে আমার এখানে দুধটা হয়ে গেছে, তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি যে বাটির মধ্যে লাচ্ছা সেমাইটাকে ভিজাবো তো একটা বাটি নিয়ে নিলাম। তো এখন আমি এই বাটির মধ্যে লাচ্ছা সেমাইটাকে সুন্দরভাবে সাজিয়ে দিব। তো আমি এখানে অল্প অল্প করে লাচ্ছা সেমাইটাকে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি যেন কোথাও কোনো ফাঁক না থেকে থাকে। তো এই যে এখানে আমি লাচ্ছা সেমাইটাকে সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে আমি কিছু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো এবার আমি যে দুধটাকে ঘন করে রেখেছিলাম তো সেই দুধটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। তো এখন উপর থেকে দুধটাকে ঢেলে দিচ্ছি আর এমনভাবে দিতেছে যেন সব দিকে সমানভাবে দুধটা ছড়িয়ে পড়ে। আর লাচ্ছা সেমাইয়ের মধ্যে যখন দুধটা ঢালবো দুধটা কিন্তু গরম থাকা যাবে না, কারণ গরম থাকলে লাচ্ছা সেমাইটা একদম গলে যাবে, তো খেতে কিন্তু ভালো লাগবে না। তো হালকা একটু ঠান্ডা হলে তারপরে দুধটা উপর দিয়ে দিয়ে দিব। তো আমার এখানে দুধটা পুরোটা দেওয়া হয়ে গেছে। তো এখন উপর থেকে আমি সাজানোর জন্য কিছু পেস্তা বাদাম আর কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম। তো এই যে তৈরি হয়ে গেছে ভীষণ মজার দুধে ভেজানো লাচ্ছা সেমাই। তো এবার এই লাচ্ছা সেমাইটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করব, কারণ dessert টা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে।